আসসালামু আলাইকুম, আমি Pk Naimur Daily Fun রাখতে বসে। সবাই কেমন আছেন? আমাদের কাশীপুর, বড় কাশীপুর গ্রামের কোনো আসাম একটু বেড়াতে আসাম। দেখেন, এখন ধান কাটার গুণ সিজন, সবাই ধান কাটছে, সবাই কৃষকরা সবাই দেখেন সবাই ধান কাটছে। সব ভালোবাসা দেয়। আমার Pk Naimur Daily Fun রাখতে বলছি, সবাই আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন বা আমার ফেসবুক পেজটাও একটু ফটো দেবেন। সবার ভালোবাসার দয়। এখানে অনেকে দেখেন কি সুন্দর ধান গাছ, ধান ক্ষেত, ধান কেটে ফেলেছে। আর সবাই ধান কেটে সবাই ইয়ে করছে। আপনাদের ভালোবাসার দয়। আমার চ্যানেল, আমার দেখেন সবাই ধান কেটে সবাই এক জায়গায় করছে। সবার ভালো দেখেন কি সুন্দর বাতাস, কি সুন্দর বাতাস লাগছে আমার। বিকাল টাইমটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ইনি আমার বড় ভাই, বড় ভাই কাজ করছে দেখেন। সুন্দর করে আমার অনেকে ধান ক্ষেত, ধান এক জায়গায় করছে দেখেন সবাই। দেখেন এখানে অনেক সুন্দর ধান ক্ষেতগুলো। আর ওইদিকে আরও অনেকে ধান, অনেকে দেখেন ধান কাটছে। অনেক দেখেন ওইদিকে ধান কাটছে আরও কিছু সব অনেক গ্রামটা এখন ধান কাটা কোন এখন সিজন, ধান কাটছে সবাই এখন। এদিকে অনেক সুন্দর সুন্দর এখন এদিকে ফুল, এখনও ওইদিকে ফুল হয়ে গেলে পেকে হয়নি তো পাকা পাকা ভাব। ধান ক্ষেতটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের কাশীপুর গ্রামে এটি শেষ মাথা, এটা শেষ মাথা। ওই পাশে আবার ওই নদীর ওই পাশে যশোর যায় বলে। আমাদের আরও দেখেন ধান কাটছে এদিকে, এদিকে ধান কাটছে এদিকে। পাখিগুলো উড়ে যাচ্ছে আস্তে আস্তে খালি কিচিরমিচির করে, কি সুন্দর করে পাখিগুলো উড়ে যাচ্ছে, শালিক পাখি কি সুন্দর করে। এদিকে আরও অনেক কিছু আছে আমাদের গ্রামটা। ধান ক্ষেতগুলো এখানে উঠে যাচ্ছে এদিকে, ধান ক্ষেত, ধানগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেকে ধান টান কেটে বাড়ি নিয়ে যাবে এদিকে।